আলোচনায় বসতে চাই আগেও যেমন আমরা বলেছি এখন আমরা বলছি আমরা আলোচনায় বসতে চাই এবং মুখ্যমন্ত্রীর আজকের এই পদক্ষেপকে আমরা অত্যন্ত এটা পজিটিভ পদক্ষেপ হিসেবে দেখছি সেই জায়গা থেকে আবার বলছি আমরা আলোচনায় বসতে চাই যে কোনো সময় যে কোনো মুহূর্তে যদি আজকে চান আজকে এক্ষুনি চাই এক্ষুনি আমাদের যে মূলত আমরা যেটা দেখা করতে চাই তার পরিষ্কার যেটা জায়গা আছে সেটা আজকে বাস্তবতা আমাদের দাবি দেওয়াটাই আমাদের কাছে আসল জায়গা বলে আমাদের কথা সেই দাবি বা জায়গা নিয়ে আমরা বুঝতে চাই যে সময় এসেছিলেন তিনি সুনির্দিষ্ট কিছু কখন টাইম বলে দেননি সেই উদ্দেশ্যে আমরা একটা মেল করেছি সেই মেলের কপি আপনাদেরকে আমরা দিয়ে সেই জায়গা থেকে আমরা বলেছি যে আপনি আমাদেরকে আলোচনার জন্য একটা সময় দিন টাইম দিন প্লেস দিন যে মুহূর্তে জানাবেন আমরা সেই মুহূর্তে আমাদের পাঁচ দফা যে দাবি সেই দাবিকে সামনে রেখে আমরা আলোচনায় বসে আমরা পরিষ্কার যেটা বলতে চাই যে যে মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে ডেট প্লেস টাইম জানিয়ে দেবেন সেই মুহূর্তে আমরা আমাদের জায়গা থেকে যে জায়গায় যাবো সেখানে মিডিয়া বন্ধু যারা একটু বলবেন ধৈর্য ধরুন আমাদের আলোচনা চলছে এবং যে মুহূর্তে জানাবে সেই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে

Towards your smooth discussion and collective energy of our time for demands for which we have protested history for the last 35 days. We are more than willing to have a discussion in your hemispherics with adequate representation and proper transparency as agreed by both parties. We are eagerly waiting for a positive response to end this impasse and kindly let us know the pace and time of the